এখনকার অনেক বাবা বের হয়েছে, ডিজিটাল বাবা, সরকারি চাকরি ছাড়া মেয়েকে বিয়েই দেবে না। আমি বলবো you are absolutely wrong. আপনার মতো ভুল মানুষ পৃথিবীতে কেউ হতে পারে? রিজিক দেওয়ার মালিক কে? রিজিক নেওয়ার মালিক কে? খাওয়ানোর মালিক কে? পড়ানোর মালিক কে? জয়গন তিনি কে? সরকারি চাকরিজীবী ছাড়া বাপ মেয়ে বিয়ে দিবে না, এরকম বাপ আছে না নাই? এই এলাকায় মনে হয় নাই। আরে আল্লাহ, বলে আপনার মেয়ের বিয়ে দেন না কেন ভাই, কি ব্যাপার, কি সমস্যা? বলে হুজুর প্রায় আমার মেয়ের বয়স আঠাশ, কত? আমি প্রায় হুজুর পাঁচ বছর থেকে সরকারি চাকরিজীবী সওয়াল খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। কি জীবী সওয়াল? সরকারি চাকরিজীবী। বলেন কি চাকরিজীবী? এদিকে মেয়ে দশটা প্রেম আছে, কথা বলা আছে না নাই? আপনি সরকারি চাকরিওয়ালা খুঁজলেন, এদিকে আপনার মেয়ে দশটার সঙ্গে কি করলো না করলো আপনার গুনাহ আছে না নাই? এরকম বাপ নাই? আছে না নাই?